হ্যালো বন্ধুরা, Food lab by Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানাই। জাপানি রুইয়ের recipe করব। প্রথমে পেঁয়াজকে ধুয়ে ভালো করে কুচিয়ে নিচ্ছি। কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে রিফাইন তেল দিয়ে দিয়েছি। দেখো গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচনোগুলো আমি এখন দিয়ে দিব, ভালো করে ভেজে নেব পেঁয়াজগুলোকে। পেঁয়াজ তো ভাজা হচ্ছে, ততক্ষণে আমি আদা একটু রসুন ভালো করে পরিষ্কার করে কেটে নিয়ে মিক্সিতে আমি এখন পেস্ট করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ রসুন আর আদা কিছুটা নিয়েছি, এখন আমি পেস্ট করে নিই। আর আমার কিছুটা টমেটো লাগবে, টমেটো কুচিয়ে নিয়েছি, ওটাও পেস্ট করে নিচ্ছি। আর দেখো এই যে আমার জাপানি রুই, দেখো কতটা পিস হয়েছে, অনেকটা দুটো জাপানি রুই নিয়ে এসেছি আর তাজা তাজা। আজকে খুব বাজারে নড়ছিল, দেখে এতটা ভালো লাগলো, দেখে আমি বললাম সঙ্গে সঙ্গে না আজকে এটাই খাবো। তো আমি তোমাদেরকে recipe ও করে দেখাবো, এই জন্য আমি দেখো এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখানে আমি টমেটো পেস্ট দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলার যে গন্ধ থাকে সেই গন্ধটা যেন চলে যায় আর তেলটা যেন ছাড়িয়ে আসে, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে জল দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখো জল দিয়ে একটুখানি টমেটোটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর জাপানি রুইগুলো যতবারই দেখি ততবারই খুব ভালো লাগে। জ্যান্ত রুই মাছের তোমাদেরকে আজকে recipe করে দেখাবো। আর বন্ধুরা দেখো তেল ছাড়িয়ে আসছে, এখন আমি এর মধ্যে মিক্সে যে আমি পেস্ট করে রেখেছিলাম আদা আর রসুন বাটাটা এখন দিয়ে দিব। সেমভাবে তোমরা এইভাবে রান্না করে দেখো আর খেয়ে আমাকে জানাবে, অবশ্যই কমেন্ট করে বলবে যে recipe টা তোমাদেরকে কেমন লাগলো। তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি আরও নেক্সট আরও ভিডিও নিয়ে আসবো recipe, অবশ্যই তোমরা আমাকে জানাবে। আর এখন দেখো স্বাদ অনুসারে আমি একটু লবণ দিয়ে দিলাম, আর কিছুটা আমি হলুদ দিয়ে দিব এক চা চামচ। আর ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিব, ভালো করে আবারও কষিয়ে নেব। আর বন্ধুরা জানো, যখনই তোমরা কমেন্টের মাধ্যমে বলো যে আমি বাংলাদেশ থেকে দেখছি, তোমার recipe টা খুব ভালো লাগে, সত্যি আমাকে খুব আনন্দ লাগে। তোমাদের এই উৎসাহের জন্য আমাকে ভীষণ ভালো লাগে। এইভাবে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করে যেও। দেখো মশলা ততক্ষণে অনেকটা কষিয়ে এসেছে আর মানে কালারটাও খুব সুন্দর হয়েছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিব জিরে গুঁড়ো, আর ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নিব। আর দেখো কতটা সুন্দর হয়েছে, আর ফ্লেভারটাও খুব সুন্দর এখনই আসছে যখনই আমি জিরে গুঁড়োটা দিলাম। দেখো ভালো করে কষিয়ে নিতে হবে। তুমি মশলাটাকে যতটা কষাবে ততটাই টেস্টি হবে। তো প্রয়োজন প্রথমে আমাদেরকে মশলাটাকে ভালো করে তৈরি করতে হবে, ঠিক তাই। তো তোমরা দেখতেই পাচ্ছ ভালো করে মশলা কষানো হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে আমি এক এক করে মাছগুলো সব দিয়ে দিব। আর দেখো কড়াই যতটা আমার লেভেল হবে ততটাই আমি সব সম্পূর্ণ মাছগুলো আজকে কিন্তু আমি রান্না করছি।
সব মাছগুলো দেখো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পরে আমি কিছুটা জল দিয়ে দিব, কিছুটা মাছটাকে ফুটিয়ে নিব। আর আমি কোনো মাছ ভাজিনি আজকে, না ভেজে আমি মাছটাকে তৈরি করছি। আর জ্যান্ত মাছের এইভাবে রান্না করলে খুব ভালো লাগে, না ভাজলেও চলে। তোমাদের ইচ্ছা, তোমরা যদি ভাজতে চাও অবশ্যই তোমরা ভেজেও করতে পারো, কিন্তু আমাকে এইভাবে মানে খেতে খুব ভালো লাগে। এখন কড়াইটাকে একটু ধরে মাছটাকে এইভাবে হিলাচ্ছি, তাহলে দেখো মশলা তো যতটা আছে সব মাছের গায়ে এমনিতেই লেগে যাচ্ছে। তো আমার দেখো মিলানোটা হয়ে গেল, এখন আমি ফুটতে দিয়ে দিলাম। তো এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। তো মাছ আমার কষে গেছে, হয়ে প্রায় আমার হয়েই গেছে। এখন কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিব আর শুকনো লঙ্কার গুঁড়ো একটুখানি দিয়ে দিব স্বাদ অনুসারে। এখন দেখো কতটা সুন্দর কালার হয়ে যাবে, দেখতে অসাধারণ লাগবে, খেতেও দুর্দান্ত একটা recipe তোমাদেরকে জাপানি রুইয়ে দেখালাম। তো বন্ধুরা ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, বাই।